ফজরের নামাজের পরে বয়ানের মধ্য দিয়ে টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। ফজরের নামাজের পর থেকে বয়ান শুরু করেছেন মওলানা আব্দুস সাত্তার। তাৎক্ষণিকভাবে ওই বয়ান বাংলায় তর্জমা করছেন মুফতি আজিমউদ্দিন। দ্বিতীয় পর্বে ইজতেমায় অংশ নিয়েছেন নিজামুদ্দিন মরকাজ অর্থাৎ মওলানা সাদপন্থীরা। সকাল 10টা থেকে শুরু হবে তালিমি বয়ান। আজ ফজরের নামাজের পর ইজতেমার আনুষ্ঠানিকতা শুরুর কথা থাকলেও মানুষের উপস্থিতির কারণে বুধবার সন্ধ্যার পরে শুরু হয়ে যায় ইজতেমা। এবার 70-এর অধিক দেশ থেকে প্রায় 3000-এরও বেশি দেশি বিদেশি অতিথি এসেছেন। প্রথমবারের মতো শবে বরাত পাচ্ছে বিশ্ব ইজতেমা। লাখো মানুষের এ সমাগমে টঙ্গীর তুরাগ তীরকে নিরাপত্তার চাদরে ঢেকেছে প্রশাসন। এদিকে বৃহস্পতিবার মধ্যরাতে শ্বাসকষ্টজনিত কারণে দিদার নামে এক মুসল্লি মারা গেছেন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
টঙ্গীর তুরাগ তীরে সাদপন্থীদের ইজতেমার আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, ইজতেমার এ পর্বে মুসল্লিদের সমাগম কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন, সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে জানাবেন আমাদের।
অর্ঘ বাদ ফজর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার সাদ অনুসারীদের যে ধাপ সেটি। আর সেক্ষেত্রে এখন যিনি বয়ান করছেন তিনি ভারতের মাওলানা, তিনি হিন্দিতে বয়ান করছেন আব্দুল সাত্তার, মাওলানা আব্দুল সাত্তার সাহেব নিজামুদ্দিন। তিনি এর পরবর্তীতে যে বয়ানটি হচ্ছে সেই বয়ানের বাংলা তর্জমা করছেন যিনি, তিনি হচ্ছেন মাওলানা আজিম উদ্দিন। তো সেক্ষেত্রে বলা যায় যে আজকের যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এবারই প্রথম দেশের এবারই প্রথম বিশ্ব ইজতেমা পাচ্ছে শবে বরাতের যে রাত, সেটি কিন্তু এবারই প্রথম পেয়েছে। তাই মুসল্লি বলেন, ধর্মপ্রাণ মানুষ বলেন, যারাই আসছে তারা কিন্তু এই শবে বরাতের রাতটি এখানে যাপন করার জন্য বা ইবাদত বন্দিগিতে সারা রাত পার করবেন সেই ভেবেই কিন্তু অনেকেই এসেছেন। আবার অনেকেই ঢাকার আশপাশ থেকে আজকে যেহেতু জুমাবার, সেই জুমা নামাজে আদায় করতে গিয়েও কিন্তু অনেকেই আসছেন, ছুটে আসছেন এই টঙ্গী তুরাগ তীরে। তো সারাদিনের যে বিষয়টি যদি আমি একটু বলতে চাই, সারাদিনের আজকের কার্যক্রম, সেক্ষেত্রে সকাল 10টায় যেটা এই যে বয়ান হচ্ছে সেই বয়ানের পরবর্তীতে খিত্তায় খিত্তায় তালিম হবে এবং কি জুমা নামাজের যে যিনি ইমামতি করবেন, এখন পর্যন্ত সাদ অনুসারীদের যে আয়োজক আছে তারা কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করেনি যে জুমা নামাজটি ইমামতি কে কে করবেন। তবে জুমা নামাজের সময় যেটা হচ্ছে 1টা 30 মিনিট, মানে 1:30টায়, এবং কি জুমা নামাজের পর বয়ান করবেন ভাই ওয়াসিফুল ইসলাম কাকরাইলের, এবং কি আসর নামাজের পর হাফেজ মঞ্জুর সাহেব নিজামুদ্দিন, তর্জমা করবেন মাওলানা রুহুল আমিন। এবং কি বাদ মাগরিব মাওলানা জমশেদ সাহেব নিজামুদ্দিন, তর্জমা করবেন বা মাওলানা মুনির বিন ইউসুফ। তো সেক্ষেত্রে বলা যায় যে আজকের দিনটা কিন্তু ব্যাপক তাৎপর্যপূর্ণ এই জন্যই বলা হচ্ছে, কারণ আয়োজকরা বলছেন তাৎপর্যপূর্ণ যেহেতু আজকে শবে বরাত রাত, পাশাপাশি শুক্রবার জুমা নামাজ আছে, সবকিছু মিলে ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে যে গুরুত্বটা পাবে আজকে সেটা কিন্তু আজকে যে বয়ান হচ্ছে সে বয়ানেও কিন্তু কিছুটা অংশ তারা মাওলানা যে বয়ান করছেন সেটার মধ্যে কিন্তু চলে আসছে। তারা বলছেন যে আজকের দিনের তাৎপর্য বিষয়ে, পাশাপাশি ইবাদত বন্দেগীর বিষয়। তো এই ছিল এখান থেকে অর্ঘ্য সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।